ফাঁদর কয়েকটা নিয়ম আছে ভাই।
সম্প্রতি সিলেট টু জকিগঞ্জে এসি বাস চালু হবে কত তারিখে? সম্প্রতি ভারতের কোন প্রদেশে I love Mohammad poster ছিঁড়ে ফেলা নিয়ে মুসলমানদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়?
বাড়ি শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি।
ওকে, তাইলে আমি প্রথম প্রশ্ন করি আর। রেডি নি আপনারা?
জি।
সম্প্রতি সিলেট টু জকিগঞ্জে এসি বাস চালু হবে কত তারিখে? তাইলে তো ভাই সঠিক মানে বলেই ফেলেছেন।
জি।
প্রশ্নে আপাতত কাউকে কারণ এটা আমরা 1 অক্টোবর দেওয়া গেছে।
এই প্রশ্ন কেনছে?
কইতা না, আপনারা কইবা না, কইবা তখন আপনারা। আচ্ছা, আমি দ্বিতীয় এই প্রশ্নে আমি
আর একটু ভাঙ্গাই দেও, চাইরজন নেওয়ার পরে আর
চারজন নেওয়ার পরে আমরা চারজন নিয়ে আমরা একটা ছোট মোটো একটা গেমের আয়োজন করি। নাম্বার 2, টি-20 ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? নাহিদ, নাহিদ, মুস্তাফিজুর রহমান, ওকে, তার জন্য একটা করতালি, রাইট আনসার। নাম্বার 3, কানাইঘাট উপজেলার নামকরণ কিভাবে করা হয়? ওকে, রাইট আনসার। সুরমা নদীর তীরবর্তী কানাইমাটির নামানুসারে কানাইঘাট উপজেলার নামকরণ করা হয়। দুইজন আমরা পাইছি। নাম্বার 3, সম্প্রতি ভারতের কোন প্রদেশে I love Mohammad poster ছিঁড়ে ফেলা নিয়ে মুসলমানদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়? ও ভাই।
ইন্ডিয়াতে।
ইন্ডিয়া ঠিক আছে তো, ভারতের কোন প্রদেশ?
কোন প্রদেশ?
কোন জেলাতে?
গুজরাট।
তাইলে কেউ নাই।
গুজরাটে। না, না,
ও ভাই, ও ভাই।
সর্বপ্রথম ভাই, আমি
আমি
গুজরাট সবার আগে।
গুজরাট হলো আমরা মানে এক সঠিক উত্তর পাই না, এটা হলো উত্তরপ্রদেশের কানপুরে।
টিকটকে আছে।
নাম্বার কানাইঘাটের আল্লামা মুশাহিদ বায়মপুরী তৎকালীন সময়ে কতবার জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন?
তিনবার।
উত্তর কইলা, হাত তুলা মারলা ভাই।
এই প্রশ্নে সঠিক উনি আগে
খালি হাত তুলা মারলা।
আপনি আগে বলে ফেলেছেন,
আমি কানাইঘাট।
তোমার আগে ডেলিভারি।
দুইজন হইছন, দুইজন হইছন ভাই।
আমি তো দুইটা।
দুইজন আমার।
ওকে, আমরা নেক্সট প্রশ্ন যাচ্ছি। সম্প্রতি জাতিসংঘের স্থায়ী সদস্য দেশের মধ্যে কোন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? কোন দেশ? France. France, right answer. আমরা তার জন্য একটা করতালি। ওকে, তিনজন নিচ্ছি কিনা? আমরা লাস্ট সর্বশেষ প্রশ্ন। খেয়াল রাখুন জানি। মাওলানা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি কত সালে মৃত্যুবরণ করেন? 2008 সালে। Right answer. আপনারা চারজন আমাদের সামনে চলে আসুন। চারজন আইন। এখন আমরা নয়।
আমি আইতাম ভাই।
না, সাইড দাও, সাইড দাও।
একজন প্রতিদ্বন্দ্বী পাইছি আমরা, বিচারক কিন্তু দুইজন আছেন। আমরা দ্বিতীয় রাউন্ড এই চারজনের মাঝে আমরা যার অভিনয় সবচেয়ে মানে দর্শকের প্রতিক্রিয়ার ভিত্তিতে আমরা দুই ভাই ডিসিশন নিবা, যার অভিনয় সবচেয়ে সুন্দর হইব তারে আমরা পুরস্কৃত করা হইব।
পুরস্কৃত করো।
আপনি হইলে গিয়া না না, আপনার তো হইছে ডায়লগ, আর আপনার কিটা আপনি কান্না, আর আপনি ডান্স।
ডায়লগ। গানের মাঝে ডায়লগ দেখতে হয়।
না না না,
ভাই ভাই ভাই,
না না, ওই তো না, ওই তো না, তো ওই তো না।
এ ভাই ও তো
ওকে, এতে পারোই না না করেন ভাই, অটোমেটিকলি আউট হয়ে গেছে।
ও শেষ।
মানে আপনারা দেওয়া হইছে কান্নার অভিনয়, আপনারা কথাই না সামনে রাখবা।
খান দিল ভাই। মরাবাড়ি দিলাম। সাত ভাই। আসো নে।
ওকে ওকে, শেষ।
ডায়লগ দিল। তোমার কোনটা ডায়লগ সুন্দর ডায়লগ গান বের করে।
ওই তো তা না হইছে।
বাড়ি শাহজালালর উত্তর সরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
তারা দেখছুন বদলাইছে।
সিলেটর ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলর ফরান, সিলেটর সানা খাইলে দিন চলে না একদিন, দিন চলে না একদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এখন ডায়লগ নাম্বার নাহিদ,
ডায়লগ ডায়লগ সিলেটি বল।
সিলেটি ভাষায়।
তোমার দেখছুন বদলাই লিছে,
তফারি কর্তৃক আয়োজিত আজকের এই জকিগঞ্জ কানাইঘাট কর্তৃক আয়োজিত,
যাইব
সমস্যা নাই।
আপনারা যারা যারা এখানে যুক্ত হয়েছেন, তুমি আমার ভালোবাসা আমি তোমার প্রেম, ও বিষয় নিয়ে আজকে আমরা যারা যারা এখানে হয়েছি, অনেকে হইতে পারেন যে মানে খালি পেটে একটু আগে ভিডিও করে দেখানি হয়েছে যে আমরা খাইছি, কিন্তু ভরপুর খানি খাইছি, সেও কিন্তু উপাস রয়েছেন না, উপাস থাকলে উপাসই ভাত ভাত দিলে অনেক গন্ধ লাগলো না।
আল্লাহ
এখন কথার মাঝে কত হইল গে ভাই, আজ ও কাপ ওটা এতটা করি, আর যদি তুমি দেখতে দেও তো আমি আমার বাড়িতে দিয়ে এলাম কাকা সুন্দর কাপ।
আশার কিতে আছে ভাই, আশার কিতা
হ্যাঁ ইয়া মাহবুব ভাই আগেও কইছে না, যদি ফাদর কই একটা নিয়ম আছে ভাই, ফাদ আছে, উপাসি ফাদ আছে, কয়েক ধরনের ফাদ আছে। এখন ওগো নেওয়ার লাগিয়া আমি একটা ডায়লগ দিছি, আপনারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
না বাইক আছে তাই না। সুন্দর সুন্দর।
আপনারা দুজনে ডিসিশন দিবা, তিনজনের মাঝে কে আজকে আমরা।
এই না বুঝা গেছে।
না না
বিচারা লাগে তাই আসর হয়ে যাইতে।
গানের স্বাদ পাওয়া গেছে না,
মানে আপনারা নাইবা কইলাম আমরা আত্মি তালি দিতাম।
রেজাল্ট আইতো কনাই কনাই
পেজের নাম কিটা? পেজের নাম কিটা?
মানে তিনি কোনো নাম বুঝেন
না না,
বিজেডি নাটক গর।
BZS নাটকঘর।
জাস্ট নামটা কইবা।
আমরা যেহেতু বিচারকের দায়িত্ব দিচ্ছি, আপনারা
নিধি মামু।
নাহিদ ভাই।
আমরা গেম খেলার যে বিচারকের দায়িত্ব আপনারা দিচ্ছিলেন, আমরা দুই ভাই আমরা একটু দুজনে সমন্বয় করিয়া দেখলাম, বা আপনারা যারা দর্শক আছেন আপনারাও দেখছেন, আপনার কাছে লাগছে ভাই নাহিদ ভাই
নাহিদ ভাই।
ফিনিশিং
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে, ফিনিশিংটা তাই সুন্দর।
আর হিন্দি
না।
কইতাম পারি না আমার।
খান্দন দিছিলাম নি, খান দিছি নি জীবনে।
আমি 10 সেকেন্ড কই, আমি বিজেএস নাটকের পরিচালক সাদিকুর রহমান নাহিদ। আজকের এই অনুষ্ঠান আইয়া বাইন তান্দার কাছ থেকে আমি একটা পাইছি, আমার খুবই ভালো লাগে, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ।
আমি বিয়ানে চা খাইমু।
আচ্ছা।
ধন্যবাদ সবাই।